আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি একটা মজাদার নাস্তা রেসিপি বানাবো, যেটা দেখলে বাচ্চারা কেন বড়রাও ঝাঁপিয়ে পড়বে। এতটাই আকর্ষণীয় আর এতটা টেস্টি। আর এটা বানাতে কোনো প্রকার তেল লাগবে না, তেল ছাড়াই এটা বানাতে পারবেন। খুবই হেলদি নাস্তা রেসিপি। এটা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন বা সকালে বা বিকালের নাস্তাতেও বানাতে পারেন। তাই বলছি ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা বড় বোল নিয়েছি, তাতে 2 কাপ সুজি নিলাম। সুজিটা হলো 250 গ্রাম। স্বাদ মতো লবণ আর 1 চামচ লেবুর রস দিলাম। লেবুর রসের বদলে আপনারা টক দই দিতে পারেন 2 থেকে 3 চামচ। আর ওই কাপের মাপ করে 2 কাপ পানি দিলাম। আপনারা আপনাদের বাড়িতে যে কোনো একটা বাটির মাপ করে নেবেন আর সেই বাটির মাপ করেই সব কিছু উপকরণ নেবেন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। সুজিটা সেটও হবে। তো এদিকে বাকি কাজটা করে নিই। আমি পুর বানাবো। তো একটা কড়াতে 1 টেবিল চামচ সাদা তেল নিলাম। তেল বলতে শুধু এই পুরটা বানানোর জন্যই তেল ব্যবহার করলাম, আর আমি তেল কিন্তু এখানে ব্যবহার করব না। তো এখানে সাদা সর্ষে নিয়েছি 1/4 চামচ, গোটা জিরে 1/4 চামচ, আদা রসুন কুচোনো হাফ চামচ আর কাঁচা লঙ্কা হাফ চামচ। তারপর নাড়াচাড়া করে কিছুটা ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম। যদি থাকে কারি পাতা দেবেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তবে কারি পাতা খুবই হেলদি আর আমাদের শরীরের জন্য খুবই ভালো। তারপরে একটু নাড়াচাড়া করে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজটা নরম হয়ে গেলে একটু হলুদ দেব। হলুদটা 1/4 চামচের মতো। তো হলুদটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করব, কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে দুটো আলুকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, যেটাকে আমি সিদ্ধ করে ঠান্ডা করে গ্রেট করে রেখেছি। আপনারা চাইলে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেবেন। তো আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটাকে মেশাবো। আর কিছু এখানে দিচ্ছি না। যদি আপনাদের বাড়িতে মটরশুঁটি থাকে তো পেঁয়াজ দেওয়ার পর মটরশুঁটিটা দিয়ে দিতে পারেন, সেটাও খেতে কিন্তু খুব ভালো লাগে আলুর সাথে। তো আমার পুর হয়ে গেছে, আমি পুরটা এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হতে। এদিকে সুজিটা আমি চেক করে নিচ্ছি, সুজি একেবারে সমস্ত পানিকে অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন সুজি একেবারে ফুলে উঠেছে আর ঘন হয়ে গেছে। এবার আমি পানি ব্যবহার করব 1 কাপ।
1 কাপ পানি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো 2 কাপ সুজিতে আমি 3 কাপ পানি ব্যবহার করলাম। এবার আমি একটা প্লেট নেব, স্টিলের প্লেট বা আপনাদের বাড়িতে যেরকম থাকবে। তো আমি এটা সেট করার জন্য নিচ্ছি। এতে একটু সামান্য তেল দিলাম, কারণ যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা আমি প্লেটে ঢেলে স্টিম করব, সেজন্য একটু তেল দিতে হবে, তা না হলে তোলা যাবে না। তো সামান্য তেল ব্রাশ করে নেবেন। তারপরে এই ব্যাটারে একটু বেকিং সোডা, মানে একটা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে তাতে 2 চামচের মতো পানি দিলাম। দিয়ে খুব ভালো করে মেশাবেন, খুব ভালো করে ফাটিয়ে নেবেন। ফাটাবার সময় দেখবেন এটা বেশ ফ্লফি হয়ে গেছে, তখন এটা প্লেটে ঢেলে দেবেন। একদম শেষে কিন্তু বেকিং সোডাটা দেবেন, তবেই কাজটা হবে। বেকিং সোডা না থাকলে ইনো দিলে আরও খুব ভালো হয়। ইনো দিলে কিন্তু এর রেজাল্টটা আরও বেশি ভালো পাওয়া যায়, ফ্লপি ভাবটা বেশি আসে। তো আমার কাছে বেকিং সোডা ছিল, বেকিং সোডা দিয়েছি। এবার কিছুটা ব্যাটার আমি প্লেটে ঢেলে দিয়েছি আর মাঝখানে আমি পুরটা দেবো। তো পুরটাকে হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে এইভাবে হালকাভাবে বসিয়ে দেব। দেখুন পুরটা আমি দিয়ে দিচ্ছি। তো পুরো চারিদিকে পুরটা দিয়ে দেবো, যতটা পুর বানিয়েছি সব পুর আমি এতে দিয়ে দেব। পুরটা দেওয়া হয়ে গেলে তারপরে বাকি ব্যাটারটা ওপরে ছড়িয়ে দেব, পুরো কভার করে দেব, পুর যেন দেখতে না পাওয়া যায় সেরকমভাবে পুরো মুছে নিয়ে পুরো ব্যাটারটা দিয়ে দেব। তারপরে আমি ওদিকে একটা পাত্রে পানি বসিয়েছি, পানিটা ফুটছে। এবার এটাকে আমি স্টিম করতে দেব। তো স্টিম করে দেওয়ার আগে আমি এখানে একটা আকর্ষণ করার জন্য খাবারটাকে উপরে একটু কাশ্মীরি লঙ্কা ছিটিয়ে দিলাম। আপনার বাড়িতে কাশ্মীরি লঙ্কা না থাকলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, সামান্য পরিমাণে। এটা দিলে কি হবে, আকর্ষণটা বাড়বে, জাস্ট এইটুকু। তো এটা 10 মিনিটের জন্য আমি সিদ্ধ করে নিলাম মাঝারি আঁচে। সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বার করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর ছুরি দিয়ে চারিদিকটা এইভাবে কেটে নেব। তারপরে এটাকে আমি প্লেটে নিয়ে ঠুকে নেব একটু, তারপরে এটাকে বার করে নেব। একটু ঠুকে নিলেই এটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন এটা উল্টো দিক, এবার আমি সোজা করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আকর্ষণীয় হয়েছে। তো এরকম আকর্ষণীয় খাবার তৈরি করলে বাচ্চারা নিশ্চয়ই খাবে। তো এটা বিনা তেলের একটা খাবার, খুবই সুস্বাদু। এটা টমেটো সসের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। সসের সাথে আপনারা বাচ্চাদের টিফিনে দিয়ে দেবেন এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে। তো বাচ্চা কেন বড়রাও এটা খুবই পছন্দ করবে।
তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর তার সাথে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটা লাইক আমার কনফিডেন্সকে বাড়িয়ে দেয় আর তার সাথে আমাকে নতুন নতুন রেসিপি আনতে খুবই হেল্প করে। তার সাথে আপনারা আপনাদের ফ্রেন্ডস রিলেটিভদের কাছে যদি ভালো লাগে রেসিপি শেয়ার করবেন, আর তার সাথে যারা নতুন রয়েছেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফিজ।